আহ, সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকেও আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এসেছি, যেটি আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি আশা করছি। আমি প্রথমেই বলবো, আপনার সন্তানকে যথাসম্ভব কোনো বিষয়ে না বলবেন না। আপনার সন্তানকে যথাসম্ভব কোনো বিষয়ে না বলবেন না। যেমন ধরুন, তুমি এটি করতে পারো না, তোমার এটি হয়নি, তোমার কাজটা সুন্দর না, তুমি হাঁটতে পারো না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কারণ একটা আপনাদেরকে উদাহরণ দিই। পুরা পৃথিবীতে গবেষণায় দেখা গিয়েছে, আমাদের এশিয়া কন্টিনেন্টালের যে মানুষ, এশিয়া মহাদেশের যে মানুষজন রয়েছে, তারা তুলনামূলক মেধাবী। কিন্তু দেখেন, আমাদের এদিকে কিন্তু বড় বড় অনেক আবিষ্কার আসেনি, কিছু কিছু আবিষ্কার এসেছে। কেন এমনটা হয়েছে? এর কারণ এক গবেষণায় দেখা গিয়েছে, আমাদের এই উপদেশে উপমহাদেশের সন্তানেরা ছোট থেকে বড় হতে শতকরা সত্তর ভাগ তারা না শুনে আসে। অর্থাৎ তারা যত কথা শিখে তার সত্তর পার্সেন্ট হচ্ছে না, না, না। এবং প্রতিদিন সে পাঁচশো থেকে এক হাজার পর্যন্ত না শব্দটা শোনে। আমাদের উপদেশ উপমহাদেশের সন্তানেরা, কিন্তু উন্নত দেশগুলোতে তেমনটা নয়। আচ্ছা, এই না বললে আসলে কি হয়, না বললে কি সমস্যা? আপনাদের একটা ছোট্ট উদাহরণ দিই। ধরুন একজনে নামতা পারে, আরেকজনে নামতা পারে না। এখন যদি যে নামতা পারে না তাকে যদি প্রশ্ন করেন যে একটি গাছে চারটি আম, আটটি গাছে কয়টা আম? একটি গাছে চারটা আম, নয়টি গাছে, আটটা গাছে কয়টা আম? সে তো নামতা জানে না, তাহলে সে কিভাবে উত্তর দিবে? বলবে চারটা, একটা গাছে চারটা, আরেকটা গাছে চারটা, আটটা, দুইটা গাছে ষোলোটা, এইভাবে সে যোগ করে করে উত্তর দিবে। আর অন্যদিকে যে গুণ পারে তাকে যদি বলা হয় যে একটা গাছে চারটা আম, আটটা গাছে কয়টা আম, তাহলে সে কিন্তু বলবে চার আড়া বত্রিশটি। এখানে আমরা কি বুঝতে পারি? এখানে আমরা বুঝতে পারি আমাদের ব্রেনের মধ্যে যে তথ্যগুলো আছে, ব্রেন সেগুলাকেই অ্যানালাইজ করে উত্তর দেয়, ফলাফল দেয়। এখন ধরুন আপনার ছেলের ভিতরে সবগুলা বিষয়ে না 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 আছে, তখনই কি ঘটনা ঘটে? যখনই সে কোনো কিছু করতে যায় তার ভিতরে না এর সৃষ্টি হয়, অর্থাৎ সে আত্মবিশ্বাস হারায়। আর আপনি ভালো করেই জানেন, যখন আপনার ছেলে আত্মবিশ্বাস হারাবে সে কিন্তু কোনো কিছু আনন্দ নিয়ে করবে না, সাহস নিয়ে করবে না। আর এভাবে দিনের পর দিন যেতে যেতে সে একসময় কি হয়ে উঠবে? গাধা হয়ে উঠবে। তখন আপনার মনে হবে যে আপনার ছেলে কিছুই পারে না, আপনার ছেলে কিছুই জানে না। আসলে কিন্তু আপনি তাকে তার আত্মবিশ্বাস নষ্ট করেছেন, তার ভিতরে না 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 বিষয়টি প্রবেশ করিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, আজকে থেকে আমাদের সন্তানকে আর যথাসম্ভব না বলবো না। তাহলে কি বলবো? চলুন সন্তানদের জন্য আমরা হ্যাঁ বলি, চলুন সন্তানদের জন্য আমরা হ্যাঁ বলি। ওকে, বাই বাই। সন্তানদের সাথে হ্যাঁ বলুন আর তাদেরকে আত্মবিশ্বাসী করে তুলুন।